হয়তো বাইকা যাবো, আর না হইলে দুজন ফাঁসি নিয়ে মরুম।
বড় ভাই, এ বড় ভাই, বাড়িতে না? কই বড় ভাই? ডাকতেছি কানে শোনো না? তোমার বাইরে এত সময় লাগে? কখন থেকে চিল্লাই চিল্লাই ডাকতেছি।
কি হয়েছে, তুই চিল্লাইতেছস কে? কি হয়েছে?
চিল্লাইতেছি কে? আমার টাকা লাগবো, আমি বিজনেস করবো, জলদি আমার টাকা দাও, আমি বিজনেস করবো।
তোর টাকা লাগবো মানে? তোর 2 দিন আগে 50,000 টাকা দিলাম, তুই আবার এখন টাকা চাইতেছস?
50,000 টাকার বিজনেস হয়, আমার টাকা লাগবে 10 লাখ। ওই 50,000 টাকা তো চাষটা বসলে বাড়ি ঘুরে যায়।
এই তোর কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, মাথা আমার ঠিকই আছে।
তুই জানস 10 লক্ষ টাকা কামাই করতে কতদিন লাগে? আয়া টাকা চাইতেছে 10 লাখ টাকা লাগবো। মনে হয় উনি টাকা আমার কাছে কামাই করে দিয়ে গেছে।
এত এত কথা শুনতে চাই নাই, আমার টাকা লাগবে মানে এখন লাগবে, এখন দিতে হবে। দিবে কি দিবে না তাই বলো।
একটা টাকাও পাবি না আমার কাছে।
কিসের টাকা বড় ভাই? কি হয়েছে?
আরেক রাজরানী আইছে। এই তুই কোথায় থাকো সারাদিন? বাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, সারাদিন টাও টাও করে ঘুরো। কি পাইছো কি তোমরা দুই ভাই বোনে মিলে? আমার
কি হয়েছে? তো রাগারাগি করতেছো কেন? আমি একটু ঘুরতে গেছিলাম।
তোমার কি খালি সারাদিন ঘুরতে হয়, বাড়িতে কোনো কাজ নাই? হ্যাঁ, দুইটা কাজের লোক আছে, তারপরেও তোমরা বাড়ির মধ্যে থাকো না ঠিক মতো, ওইদিক সেদিক ঘুরে বেড়াও। ঘটনাটা কি?
বাড়িতে দুইটা কাজের লোক আছে, তারপর আবার আমার কাজ করতে হবো? হ্যাঁ, মানাই দেখে তুমি আমার যা খুশি তাই কও।
এই তো শুরু হয়েছে নাকামি। এই মা নাই বাবা নাই এই কথা বইলেই তো তোরা আমারে ব্ল্যাকমেল করতেছিস। ওই তোকে দুইজনরে কোনোদিন বুঝতে দিছি যে আমাকে বাবা মা নাই? তোরে মায়ের আদর বাবার ভালোবাসা সবকিছুই তো করে দিছি। আর আজকে তোরা আমার কাছে আয়া তোদের মন মতলবি আবদার করস, একটা বার বুঝোস না যে বড় ভাইয়ের অবস্থা বর্তমানে কি আছে না আছে।
কোনো অবস্থা শুনতে চাই নাই, আমার টাকা লাগবে, টাকা দিতে হবে।
তোদের সঙ্গে এখন আর আমি কোনো কথা বাড়াইতে চাই না। আমি এক জায়গায় যাইতেছি ইম্পর্টেন্ট কাজে। আসুন, ওই নজির চেয়ারম্যানের ছেলে আসবে আমাদের বাড়িতে, আমি তো বাসায় থাকবো না, ওর জানি যত্নের কোনো কিছু কমতি না হয়। থাক, আমি গেলাম।
ভাই তুমি কোনো টেনশন করো না, আমি বাইরে গইয়া তোমার টাকার ব্যবস্থা করুমনি। কিন্তু আমার একটা শর্ত আছে ভাই, আমি যদি তোমার আশা পূরণ করি তাহলে তুমি আমার মনের আশাটা পূরণ করবে না কও?
তোর আবার কিসের মনের আশা কয়া দেখি?
ভাই আমি সুজনরে খুব ভালোবাসি, ওর সাথে আমার অনেক দিনের সম্পর্ক। আমি বলতে পারি না বড় বাইরে, আমি তোমারে কইলাম তুমি যেমনে পারো সুজনের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও।
তুই যার কথা বললি সে তো একজন গরিব ছেলে আর বকাটে, চলাফেরাও তেমন ভালো না। আচ্ছা যা, তুই যদি আমার টাকার ব্যবস্থা করে দিতে পারোস তাহলে তোর বিয়ের ব্যবস্থা আমি করে দেবো। আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি বাইরে থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে।
Excuse me,
আপনি?
আমি নজির চেয়ারম্যানের ছেলে সাগর চৌধুরী। তুমি মাইশা না?
জি, আমি মাইশা।
তো কেমন আছো? আমি আসলাম তোমার সাথে একটু কথা বলার জন্য।
ও আচ্ছা, আমার তো এখন সময় নাই, হ্যাঁ আমি এক জায়গায় যাব, ঠিক আছে পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
আরে সোনা, তুমি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছো, আমার তো আসতে একটু লেট হয়ে গেল।
লেটে আসছো সেটা বিষয় না, আমার বাবা বিয়ে ঠিক করছে, আমাকে আজকেই তোমার বিয়ে করতে হইব। এত কিছু জানি না।
আরে বোকা, এত ব্যস্ত হইতেছো কেন? বিয়ে তো আমি করবো বলছি, বড় ভাইকে টাকার জন্য টাকা দিলাম, টাকাও দিতে সে অস্বীকার করছে। এই বিষয় নিয়ে বাসায় যাই, বড় ভাইয়ের সাথে কথাবার্তা বলি, দরকার হয় তোমাকে কালকে বিয়ে করবো আমি।
কালকে না, এক্ষুনি বিয়ে করতে হইব। তোমার বাচ্চা আমার গর্ভে আছে।
তুমি তো আমাকে আর একটা টেনশনে ফেলায় দিলা। আচ্ছা ঠিক আছে, চলো চলো, তোমাকে এক্ষুনি বিয়ে করবো।
আসছো?
হ্যাঁ আসছি,
সব সময় তো লেট হয়।
লেট হইব না।
আরে তোমার মনটা এত খারাপ কেন, কি হয়েছে?
সুজন, তুমি আমারে ভুলা যাও, বড় ভাই আমার বিয়ে ঠিক করছে চেয়ারম্যানের ছেলের সাথে।
বইলা যাও বললেই হইল? ভালোবাসার মানুষকে কি বলা যায়? আর তোমাকে ছাড়া কি আমি থাকতে পারবো বলো?
সুজন, আমিও তো তোমাকে ছাড়া বাঁচুম না, কিন্তু কি করার, বড় ভাই যে আমার বিয়ে ঠিক করে হালাইছে, আমি তো বড় ভাইয়ের উপর দিয়ে কোনো কথা বলতে পারি না।
আমি এত কিছু বুঝি না, আমি তোমারে চাই, আমি এটাই বুঝি, তাছাড়া আর কিছু বুঝি না।
আমি একটা কথা বলি সুজন, তুমি আমারে ছাড়া বাঁচবা না, আমিও তোমারে ছাড়া বাঁচুম না।
বলো
তাইলে একটা কাজ করো, চল আমরা দুজনে বাইকে যাই, আমরা এই এলাকায় থাকুম না।
কি কাজ করবো? বাইগা যামু? আমি তোমারে ভালোবাসি, দেখো বাইকে যাওয়াটা ঠিক হবে না। প্রয়োজনে আমি তোমার বড় ভাইয়ের পায়ে ধরবো।
আমার বড় ভাই আমি খুব ভালো করেই চিনি, জীবনে আমাকে ওই ভালোবাসা মাইনা নিব না, আর সে তো গরিব মানুষ পছন্দই করে না।
কেন গরিব বইলে কি আমরা মানুষ না?
আমি এত কিছু বুঝি না, হয়তো বাইকা যাবো, আর না হইলে দুজন ফাঁসি নিয়ে মরুম।
আরে
আর একটা কথা, আমি তোমার লেগে এই 500 টাকা রাখছি।
ও ঠিক আছে, তাইলে কালকে চলো সকালবেলা চলে যাই, খুব ভোরে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আমি তো আপনার কথা মতো আপনার বাড়িতে গেছিলাম, কিন্তু আপনার বোন তো আমাকে ঘরেই ঢুকতে দিল না।
সাগর, ঠিক আছে তুমি যাও, আমি এ ব্যাপারে তোমার সাথে পরে কথা বলবো।
বড় ভাই, তোমার কাছে তো টাকা চাইলাম, তো টাকা তো দিলে না। বড় ভাই, আমি তো তোমার কাছে টাকা চাইছিলাম, টাকা তো বিষয় রাত্রে কথা বলতে চাইছো, তো আমি তো আর একটা ভুল করে ফেলাছি, আমি তো বিয়ে করে ফেলেছি।
এইবার বুঝলাম কেন তোমার টাকার প্রয়োজন। খুব ভালো কাজ করেছো, বিয়ে করে ফেলছো না? তুই একটাবার এই বড় ভাইকে জানানোর প্রয়োজন মনে করলি না? তুই জানিস বাবা মা যখন মরে গিয়েছিল তোরা কতটুকু ছিলি? এতটুকু ছিলি। কত কষ্ট করে তিল তিল করে আমি আমার এই সম্পদ গড়েছি, তোদেরকে কত কষ্ট করে তিল তিল করে মানুষ করেছি, সাথে এই বিশাল সম্পদের পাহাড় গড়েছি। নিজে বিয়ে পর্যন্ত করিনি। কাদের জন্য জানিস? তুই আর ওই ছোট বোনটার জন্য। আজ তোরা যে যার মতো চলছিস। তুই জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিলি, অথচ যেই ভাইটা তোকে কোলে পিঠে করে মানুষ করলো, এত বড় করলো, তাকে একটিবার জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করলি না। বেশ বেশ ভালো কাজ করেছিস।
ভাইয়া।
না, তুই আমাকে স্পর্শ করবি না। আজ তুই যে কাজ করেছিস সম্পূর্ণটা আমি দেখেছি। ছি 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 ছি, তুই আমার ছোট বোন, তা ভাবতো আমার লজ্জা হচ্ছে। তোর জন্য এত বড় ঘরে এত ভদ্র একটি ছেলে আমি দেখেছি, আর সেই তুই কি না রাস্তার কোন টোকাইয়ের সঙ্গে বসে প্রেম করছিস, আবার তুই আমার এখানে এসে দরদ দেখাতে এসেছিস। তোদের তোদের দুইজনে একজনকে আমি এ বাড়িতে স্থান দেব না। জানিস এটা কিসের কাগজ? এটা তোদের নামে উইল করেছিলাম। আমার যত স্থাবর অস্থাবর আছে সমস্ত সম্পত্তি তোদের দুজনের নামে উইল করে রেখেছিলাম। ভেবেছিলাম আমি উমরায় চলে যাব, বিভিন্ন দেশে সফর করব, আর তোরা এই প্রতিদান দিলি। তুই আমার কাছে মাত্র 10 লক্ষ টাকা চেয়েছিলি, জানিস তোর জন্য 50 লক্ষ টাকা আমি তোর নামে অ্যাকাউন্ট করে রেখে দিয়েছি। তোরা আজ আমাকে চিনতে পারলি না, তোদের বড় ভাইটাকে তোরা চিনতে পারলি না, এটা তোদের ব্যর্থতা। আর তোর জন্য চেয়ারম্যানের ছেলের সাথে তো বিয়ে ঠিক করেছি, সাথে একটি প্রাইভেট কারও বরাদ্দ রেখেছিলাম, সেটাও আর পাচ্ছিস না। সো তোরা দুইজন এই মুহূর্তে আমার চোখের ত্রিসীমানা থেকে চলে যাবি। যা, এই মুহূর্তে বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে।
সুজন, সুজন,
তুমি এইখানে কেন?
বড় ভাই আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে, আমারেও আমার ছোট ভাইরেও। বাড়িতে আর জায়গা নাই। তুমি চলো, আজকে কাজে অফিসে যাই আমরা বিয়ে করব।
তুমি কি কইতেছো এটা? আমি তো মন্ডল বাড়ির কাজ করবার আইছি, আর কাম থইয়া যাইতে হইব।
রাখো তোমার কাজ, আমার থেকে কি তোমার কাজই বড় হইলো? তাড়াতাড়ি চলো, আমরা এখনই বিয়ে করব।